আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমার নাতি আর নাতনির শপিং। তারা শপিং করে সোজাসুজি আমার কাছে চলে এসেছে ড্রেস দেখানোর জন্য। মাশাআল্লাহ, এত সুন্দর কালার, দেখতে মানে এত কিউট লাগছে আমার কাছে। দুইটা ড্রেসই খুব সুন্দর ছিল। একটা হচ্ছে পার্পেলের মধ্যে, এটা হচ্ছে গারারা সেট, আর একটা হচ্ছে বারবি ফ্রক, ওটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। দুটোটা কালারই আমার খুব ফেভারেট, খুবই আমি চয়েস করি এই দুইটা কালার। তো নাতিদেরকে বললাম যে একটা ড্রেস কিন্তু আমি নিয়ে নেব। এখন আমাকে বলতেছে কোনটা নিবা, যেটা ভালো লাগে সেটা নিয়ে নাও। তো আমি বলতেছি এই পার্পেল কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। মাশাআল্লাহ, চয়েসটা খুবই ভালো। তো ড্রেসগুলো আমার কাছে খুবই পছন্দ হয়েছে। দুইটা ড্রেসই খুব সুন্দর ছিল। আর দুটোটা ড্রেসই নাতিনকে খুব ভালো মানাবে, কারণ আমার নাতিন অনেক সুন্দর। তাই তো যাই হোক, বাচ্চাদের ড্রেস কিন্তু আসলে সব মানে সবই সুন্দর, কিন্তু আপনারা চয়েস করে আনতে পারলে, মানে কাকে কোন কালার মানাবে সেটা বুঝে আনতে পারলেই হবে। আর এই তো সুন্দর কিউট একটা ব্যাগ নিয়ে আসছে, এখন বলতেছে এই ব্যাগে আমার কাছ থেকে সালামি নিতে আসবে ঈদের দিন। আর এটা হচ্ছে নাতির জন্য, নাতির জন্য সুন্দর সুন্দর টি শার্ট এনেছে, জিন্স এনেছে, আর অনেক সুন্দর একটা শার্ট এনেছে। এই শার্টটা আমার কাছে খুব ভালো লেগেছে, এই ছাপাটা অনেক সুন্দর। আমি দেখি চাহাতের বাবার জন্য এই ছাপা পাই কিনা, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো নাতির শপিংও আমার কাছে খুবই পছন্দ হয়েছে, প্যান্টগুলো খুব সুন্দর ছিল। আসলে ছেলে মেয়ে দুজনে শপিং করতে গেলে কিন্তু দেখা যায় মেয়েরাই বেশি জিতে, মেয়েদের ড্রেসের দামও বেশি আর মেয়েদের খরচও বেশি লাগে। আর ছেলেদের কিন্তু একদম সিম্পল টি শার্ট শার্ট এরকমই। যে আমার নাতি আর নাতনি মাশাআল্লাহ, তারা খুব খুশি শপিং পেয়ে। আর তার মা সবসময় চেষ্টা করে তাদেরকে খুশি করেই ঈদ শপিং করতে, সবসময় বেস্টটাই দিতে চেষ্টা করে।